আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে একটি নমুনা মডেল প্রশ্ন এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমাদের মডেল প্রশ্ন তোমাদের প্রতিষ্ঠানের সিলেবাস অনুসারে এই আকারে আসবে। চলো আমরা প্রশ্নটা একবার দেখে বুঝে নিই। দেখো, প্রথমে তোমাদের যে কোনো একটি বিষয়ের অনুচ্ছেদ লেখো থাকবে, ঠিক আছে? বিশেষ করে তোমরা দশম শ্রেণীতে আসো, তোমাদের বন্টনটা এভাবেই থাকবে। তারপরে দুই নম্বরে থাকবে কি সারাংশ বা সারমর্ম, ঠিক আছে? তিন নম্বর আছে কি যে কোনো একটি ভাব সম্প্রসারণ লেখো, এই যে ক অথবা খ, দুটো থাকবে দুইয়ের একটা, আর সারাংশ অথবা সারমর্ম যে কোনো দুটোর একটা, ঠিক আছে? তারপর দেখো চার নঙে আছে কি, চার নঙে বলছে এই যে একটি চিঠি লেখার জন্য অথবা দিয়ে লাগছে খ নম্বরে অসুস্থতার জন্য ছুটি চেয়ে প্রতিষ্ঠান প্রধানের নিকট একটি আবেদন পত্র লেখো, এরকম অথবা আকারে আসবে, ঠিক আছে? পাঁচ নম্বরে কি বলছে দেখো, ক নম্বরে মাদ্রাসা অনুষ্ঠিত নবীনবরণ অনুষ্ঠান সম্পর্কে একটি সংবাদ প্রতিবেদন লেখো, অথবা খ নম্বরে আছে মনে করো তুমি সোহান, প্রথম আলো পত্রিকার প্রতিবেদন বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে একটি সংবাদ প্রতিবেদন লেখো। তারপরে দেখো ছয় নম্বর বলছে কি যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা লেখো, ঠিক আছে? এই যে এখানে তিনটা দেওয়া আছে, তিনের যে কোনো একটা প্রবন্ধ রচনা তোমাদেরকে লিখতে হবে। তারপর দেখো যে বহুনির্বাচনী অভিক্ষা, এখানে তোমাদের তিরিশটা প্রশ্ন থাকবে, পূর্ণমান তিরিশ, সময় তোমাদেরকে তিরিশ মিনিট দেওয়া হবে। প্রশ্নগুলো বলা আছে। এক নম্বরে বহুনির্বাচনী প্রশ্ন কী বলছে খেয়াল করো, যে সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে তাকে কোন সর্বনাম বলে? তাকে ক নম্বরে সঠিক নির্দেশক সর্বনাম বলে। তারপরে দুই নম্বর প্রশ্ন, অবস্থাবাচক বিশেষণের উদাহরণ কোনটি? চলন্ত। তিন নম্বর প্রশ্ন, দ্বিকর্মক্রিয়া রয়েছে কোন বাক্যে? দেখো তিনের গহনা মারা সঠিক, শিক্ষক ছাত্রকে বই দিলেন। চার নম্বর প্রশ্ন, আজ বাংলাদেশ বনাম ভারতের খেলা বাক্যে বনাম কিসের উদাহরণ? বনাম কিসের উদাহরণ? বনাম খ নম্বর সঠিক, অনুসর্গের উদাহরণ। পাঁচ নম্বর প্রশ্ন, বিকল্প যোজক রয়েছে কোন বাক্যে? পাঁচের ঘ নম্বর সঠিক, এই যে ঘ নম্বর, চা না হয় কফি খান। ছয় নম্বর প্রশ্ন, সম্বন্ধন আবেগ রয়েছে কোন বাক্যে? ছয় নম্বর ঘ নম্বর সঠিক, ওগো তোরা জয়ধ্বনি করো। সাত নম্বর প্রশ্ন, সামান্য অংশ বা অল্প পরিমাণ বোঝাতে কোন নির্দেশক বসে? সাত নম্বর খ নম্বর সঠিক।
টুকু, মানে টুকু, কতটুকু, এটা অল্প বোঝাতে ব্যবহার করা হয়। আট নম্বর প্রশ্ন, বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? আটের ক সঠিক, জীব। নয় নম্বর প্রশ্ন, মৌলিক স্বরধ্বনি কয়টি? দেখো এই যে নয়ের খ নম্বরটা সঠিক, মৌলিক স্বরধ্বনি ষাটটি। দশ নম্বর প্রশ্ন, সাধারণ শব্দের উচ্চারণ কোনটি? দশের গ নম্বর সঠিক, এই যে সাধারণ, এই যে কি সাধারণ, এই যে গ নম্বরটা সঠিক। এগারো নম্বর প্রশ্ন, অপসংস্কৃতি সাধিত শব্দের অপ উপসর্গটি কী অর্থে ব্যবহার করা হয়? এগারো নম্বর, এগারোর গ সঠিক, মন্দ। বারো নম্বর প্রশ্ন, অর্ধ স্বরধ্বনির উদাহরণ কোনটি? বারোর গ নম্বর সঠিক, ই। তেরো নম্বর প্রশ্ন, ঘোষ মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনি কোনগুলো? তেরোর ক নম্বর সঠিক, দ আর মানে দ আর বহ, দ দহ কয় না, দহ আর বহ। চোদ্দ নম্বর প্রশ্ন, ভূত শব্দের বিপরীত শব্দ কোনটি? ভূত শব্দের বিপরীত শব্দ কোনটি? চোদ্দের ঘ ভবিষ্যৎ। ভূত শব্দের বিপরীত শব্দ কোনটি? ভবিষ্যৎ। পনেরো নম্বর প্রশ্ন, শব্দের শেষে ইকার ও উকার থাকলে কোন বিভক্ত হয়? পনেরো নম্বর ঘ নম্বর সঠিক, ইকার আর উকার থাকলে তে বিভক্তি হয়। ষোলো নম্বর প্রশ্ন, প্রযোজক ক্রিয়ার সঙ্গে যুক্ত ক্রিয়া বিভক্তি কোনটি? ষোলোর ঘ নম্বর সঠিক, আই. সতেরো নম্বর প্রশ্ন, গঠনগত দিক দিয়ে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? সতেরোর খ নম্বর সঠিক, তিন ভাগে। গঠনগত দিক থেকে বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়। আঠারো নম্বর প্রশ্ন, যৌগিক বাক্যের উদাহরণ কোনটি? আঠারোর গ নম্বর সঠিক, আঠারোর গ, এই যে বিপদ ও দুঃখ একসঙ্গে আসে, যৌগিক বাক্যের উদাহরণ কোনটি? যে গ নম্বর সঠিক, বিপদ ও দুঃখ একসঙ্গে আসে। উনিশ নম্বর প্রশ্ন, রাজীব bangla ব্যাকরণে ভালো বাক্যে ব্যাকরণ কোন কারক? ব্যাকরণ কোন কারক? ব্যাকরণ অধিকরণ কারক। বিশ নম্বর প্রশ্ন, ভাববাচ্যের বাক্য কোনটি? ক নম্বর সঠিক, আমার যাওয়া হলো না। একুশ নম্বর প্রশ্ন, বক্তার কথা উপস্থাপনের ধরনকে কি বলে? একুশের ঘ নম্বর সঠিক, উক্তি। বক্তার কথা উপস্থাপনের ধরনকে কি বলে? উক্তি বলে। অনু শব্দের অর্থ কোনটি? বাইশের ক সঠিক, পশ্চাৎ। রাত শব্দের সমার্থক শব্দ কোনটি? সরবরি। তেইশের খ।
চব্বিশ নম্বর প্রশ্ন, ঠোঁট কাটা বাগধারাটি কী অর্থে ব্যবহৃত হয়? খ নম্বর সঠিক, বিহায়া। পঁচিশ নম্বর প্রশ্ন, পঁচিশ বা অর্থে তদিত প্রত্যয় কোনটি? বা অর্থে তদিত প্রত্যয় কোনটি? এই গ নম্বর সঠিক, বাহাদুরি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ব্যতিয়ার বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? ছাব্বিশের গহ সঠিক, কানাকানি, ব্যতিয়ার বহুব্রীহি সমাস, কানাকানি যে সমাস ব্যতিয়ার বহুব্রীহি সমাস। সাতাশ নম্বর প্রশ্ন, নিপাতনের সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? সাতাশের ক সঠিক, এই যে একাদশ। আঠাশ নম্বর প্রশ্ন, ফরাসি শব্দের উদাহরণ কোনটি? আঠাশের ক নম্বর সঠিক, এই যে কার্তুজ। উনত্রিশ নম্বর প্রশ্ন, নাম বিশেষের মধ্যে শিষ্ট নাম কোনটি? উনত্রিশের খ। উনত্রিশ উনত্রিশ নম্বর প্রশ্ন, নাম বিশেষের মধ্যে সৃষ্টি নাম কোনটি? উনত্রিশের গ নম্বর সঠিক, সঞ্চিতা। তিরিশ নম্বর প্রশ্ন, শব্দ দ্বিত্ব কয় ধরনের? তিরিশের খ তিন ধরনের। শব্দদ্বিত্ব কয় ধরনের? তিন ধরনের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চমৎকার একটি মডেল প্রশ্ন আমি আলোচনা করলাম। তোমাদের প্রশ্নগুলো এই ক্যাটাগরির আসবে এবং এ ধরনের প্রশ্নগুলো আসবে। তোমরা সুন্দর করে এই মডেল প্রশ্নটা দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের প্রত্যেকটা পরীক্ষার ধারাবাহিক ক্লাস আমরা এভাবে নিয়ে আসবো। সবাই ভালো থাকো, আর এই চমৎকার ক্লাসগুলো দেখে ভালোভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।